অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, শেষে দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শায়েখ, আমি একজন স্টুডেন্ট। শায়েখ, আমার একটা প্রশ্ন হচ্ছে, হানাফি মাযহাবের ইমামের পিছনে কোনো কোনো আহলে হাদিস অর্থাৎ কোনো সালাফির অনুসারী নামাজ পড়তে পারবে কিনা? আচ্ছা, অনুরোধ থাকবে আপনার কাছে আমার প্রশ্নের উত্তরটা কোরআন হাদিসের ভিত্তিক দলিল দিয়ে বুঝিয়ে দিলে আমি আপনার কাছে ঋণী থাকব। ইতি জ্ঞান অর্জনকারীর একজন ভিখারি। যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে প্রশ্নটা লেখছে। প্রশ্ন সবাই সুন্দর করে লিখতে পারে না, যে লেখছে একটু গুছায় গাছাই লেখছে, তাকে ধন্যবাদ। একটু জোরে বলে না মারহাবা। আমি আবার ওই নাটক হুজুর না, অনেক হুজুর আছে ঘরের মধ্যে বাড়ির মধ্যে প্রশ্ন লিখা সুন্দর করে এটি উত্তর টুত্তর মুখস্থ করে স্টেজে বলে, এই হুজুর আবার আমি না, বা এই প্রশ্নগুলোকে আমি লিখছি, এরকম হুজুর বহুত আছে দেশে। যাই হোক, দেখেন, আমরা কোনো বাতিলপন্থীর পিছনে নামাজ পড়ি না। বাতিলপন্থী মানে যার আকীদার মধ্যে সমস্যা আসে। বলেন না, যার আকীদার মধ্যে কি আছে? যেমন শিয়া, তার আকীদায় সমস্যা কি? সে আবু বকর, ওমর, বড় বড় সাহাবীদের গালামন্দ করে, এটা সমস্যা। যেমন ওয়াহাবি, তাদের সমস্যা কি? নবীর শান মান ছোট করে, নবী কয় কয় নিরক্ষর, লেখাপড়া জানতো না, মূর্খ ছিল, জোরে কয় না নাউজুবিল্লাহ। নবী গায়েব জানে না, নবী হায়াতুন নবী না, নবী সাফাত করতে পারে না, কথা বোঝেন না? বিভিন্ন বদ আকীদা। এই বদ আকীদা, তার কলবটাই নষ্ট। মানুষের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে কলব, তার কলবে হলো নবীর প্রতি খারাপ আকীদা। এই কারণে আমরা তার পিছনে নামাজ জেনে শুনে পড়তে পারবেন না। মনে রাখবেন, আপনি শহরে গেছেন, অমুক জায়গায় গেছেন, অমুক জায়গায় গেছেন, বেড়াইতে গেছেন, হ্যাঁ, কাজ করতে গেছেন, হুট করে মসজিদে ঢুকছেন। আলা হযরত ফতুয়া রেজবিয়া বলে আপনি হুট করে মসজিদ থেকে বের হতে পারবেন না। আগে জানতে হবে আসলেই সে গোস্তাকে রাসূল কিনা, তার আকীদার মধ্যে ত্রুটি আছে কিনা। যতক্ষণ না পর্যন্ত আপনি শিওর না হবেন যে তার আকীদা নষ্ট, এর আগে ইমামতি ত্যাগ করা যাবে না, তার পিছনে নামাজ পড়তে হবে। কিন্তু আগে যখন শিওর হয়ে যাবেন যে না এত বদ আকীদা, আপনি তার পিছনে নামাজ পড়া বন্ধ করতে হবে। ইচ্ছা করে যদি তার পিছনে নামাজ পড়েন, আকীদা যদি তার পথভ্রষ্টতা থাকে, তাহলে ফতোয়া আলমগীরিতে এসেছে মাকরুহে তাহরিমি হবে। এবার আসেন, আমরা হানাফি, আমরা হানাফিদের পিছনে কে আহলে হাদিস কে শিয়া নামাজ পড়লে এটা আমাদের কিছু আসে যায় না। আমরা হানাফি, আমাদের হানাফিদের পিছনে নামাজ পড়ি, আমরা সুন্নি, সুন্নির পিছনে নামাজ পড়ি। সুন্নির পিছনে গিয়া শিয়া, খারিজি, নজদি, অমুক কাদিয়ানি কে নামাজ পড়ে এটা তার ইমাম দেখে না। কথা কেন ঠিক কিনা? তার আকীদা যেমন তার নামাজটাও এমন, তার ইমান যেমন দুই নাম্বার, তার নামাজও এরকমই হবে। এজন্য হানাফির পিছনে কে কি নামাজ পড়লো এটা দেখার বিষয় নয়। তবে আমরা আহলে হাদিসদের পিছনে নামাজ পড়ি না, পড়বো না। কেন? কারণ তারা আমার নবীর হায়াতুন নবী অস্বীকার করে, সাফাত অস্বীকার করে, ঈদে মিলাদুন নবী আর এগুলো তো তাদের কাছে ফান্তাবাদ, এগুলো তো তারা অস্বীকার করে। যেগুলো অকাট্য দলিল দ্বারা প্রমাণিত এগুলো পর্যন্ত তারা অস্বীকার করে। এজন্য আমরা কোন সালাফি বাতিলপন্থী তার পিছনে নামাজ পড়তে পারবো না। কেন? কারণ দ্বীনের অকাট্য বিষয়গুলোকে তারা অস্বীকার করে। আজকে মৃত ব্যক্তি মারা গেলে 4 দিন অনুষ্ঠান করবে, কবে দাঁত বলে, বলে কি বলে না?
আজকে জানাজার পরে দোয়া করবা বলে বেদাত। আজকে দেখেন এ এক আহলে হাদিস বই লিখেছে, বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তার বইয়ের 315 নম্বর পৃষ্ঠার মধ্যে কি লিখেছে দেখেন, 315 পৃষ্ঠায় লিখেছে দাফনের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না। বলেন, এতদিন বলছে জানাজার পরে দোয়া বেদাত, এখন কয় লাশ দাফন করার পরেও দোয়া করা যাবে না। করলে কি হবে? শরীয়তে তার কোনো ভিত্তি নাই। ভাই আসেনি শব্দটা, শরীয়তে তার কোনো ভিত্তি নাই। হ্যাঁ বাবার শরীয়ত, দাফনের পরে বলে দোয়া করা যাবে না। এরপরে দেখেন দাফনের পরে তো দোয়া করতে পারলেন না, করলেন না, পরবর্তীতে মা বাবার কবরের সামনে সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করা যাবে কিনা এবার প্রশ্ন করছে, উত্তর দিতেছে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করেও দোয়া করা যাবে না। করলে কি হবে? ভাই দেখেন তা সম্পূর্ণরূপে বেদাত, করলে বেলা আরো বেদাতের গুনাহ হবে। আপনারা বলেন সারা জীবন মা বাবার কবরের কাছে গিয়া দোয়া করছেন কি করেন নাই? আমার উত্তর মহারার বাইরে বলেন দোয়া করেছেন কি করেন নাই? আর এরা বলে বলে বেদাতের গুনাহ হবে, বলে আরো বলে গুনাহ হবে। তাহলে এদের পিছনে কিভাবে নামাজ পড়বেন? মনে রাখবেন এদের কোয়ালিটিতে যদি আপনার সন্তান আকীদা নষ্ট হয় আপনার সন্তানের, মনে রাখবেন বাবারে জানাজার পরে তো দোয়া ভাবেন না, দাফনের পরে তো ভাবেন না, জুমার দিনে যে কবরস্থানে গিয়ে দোয়া করবে এটাও বেদাত বলবে। এই জন্য সাবধান, এই দোয়া বিরোধী গ্রুপ থেকে বেঁচে থাকতে হবে, নিজেও বাঁচতে হবে, নিজের সন্তানরও বাঁচায় রাখতে হবে। হুজুর, কোন মহিলার স্বামী বিদেশে থাকা অবস্থায় ওই মহিলা স্বামী বা পরিবারের সদস্য ব্যতীত হজ ওমরা করতে পারবে কি? পারবে না। পারবে সে যদি তার ছেলে যায়, কথা বুঝেন না, তার ভাই যায়, তার মা যায়, কথা বুঝেন নাই, তার একদম কাছের লোক, তারা যেতে হবে, না হলে একা একা হজ করতে পারবে না, এই সফর নিষিদ্ধ। হুজুর বর্তমানে আচ্ছা এখন তো অনেক প্রশ্নের উত্তর দেওয়াটা অনেক জটিল, বুঝেন না, দেশের অবস্থা যে কঠিন, তারপরে প্রশ্ন করছে উত্তর তো দিতে হয়। বর্তমান বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করা যাবে কিনা? এটা সম্ভব নয়, কারণ বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, খিলাফত কায়েম এত সহজ নয়। মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছে 30 বছর থাকবে খিলাফত। বলেন কয় বছর? 30 বছর থাকবে খিলাফত। আবু দাউদের হাদিস হযরত সফিনা থেকে বর্ণিত। 30 বছর পরে আসবে কি? মুলুকিয়াত, সুলতানিয়াত, বাদশাহিয়াত। এর বাদশাহিয়াত শেষ হয়ে যাবে, বুঝেন না, বাদশারা মারা যাবে, বাদশাদের যুগ চলে যাবে। তারপরে আসবে কি? হারজ। এই গণতন্ত্রকে নবী বলেছে হারজ। সাহাবীরা জিজ্ঞাসা করলো হারজ কি ইয়া রাসূলুল্লাহ, এই যে গণতন্ত্র? হারজ হচ্ছে গুম, হত্যা, গায়েবী ভাবে মেরে ফেলবে। আজকে দেখেন এক পার্টির বিরুদ্ধে আরেক পার্টি গেলে দেখেন না, হ্যাঁ হ্যাঁ রে, কিছুদিন আগে নাম দিয়েছে কি আয়নাঘর। বলেন কি ঘর? এ জোরে বলেন না কি ঘর? ওই যে আয়নাঘর। আরেক পার্টি এখন পামনে ক্ষমতা আসবে, দেখবেন এ আবার বিরোধী দলের নিবে আয়নাঘর। এই গণতন্ত্র মানে গুম, হত্যা, রক্তাক্ত। এজন্য আমার নবী খিলাফতকে প্রাধান্য দিয়েছেন। গণতন্ত্রকে ইসলাম সমর্থন কেন করে না? কারণ গণতন্ত্রের মধ্যে হিংসা। এ বাবা, মঞ্চে একটা মাইক নিয়ে বিরোধী দলের গীবত না করলে রাজনীতি বক্তব্য হয় না। কথা বলে না কেন, ঠিক কিনা?
হ্যাঁ, যদি দোষও না তাকে 10টা দোষ বার করবে, কাগজে লিখে না, এ আমার বিরোধী নেতা সে অমুক অমুক জালিয়াতি করেছে, বাটপার সিটার, অমুক অমুক মদখোর অমুক, তারে ভোট দিবেন না আমারে ভোট দিবেন। হ্যাঁ, যদি দোষ না করে আরো 8-10টা বানায় বলবে। এটা হলো গণতন্ত্র। এজন্য ইসলাম এই গণতন্ত্রকে সমর্থন করে না। ওই বিপদের বালা আর কি, বুঝেন না? যাই হোক, আল্লাহর ইসলামী খিলাফত কায়েম হবে ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবে ইনশাআল্লাহ। অচিরেই ইমাম মাহদি আসবে, আর আমরা ইমাম মাহদির পতাকা তলে আশ্রয় নিব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা এখন কঠিন একটা সাকরাতের সময় আছি, চতুর্দিকে ফিতনা। এজন্য এই যুগে আমার নবী কি বলেছে? আমার নবী কি বলেছে? কিয়ামতের আগে এমন একটা জামানা আসবে, তিরমিজি শরীফের হাদিস। আমার নবী বলেছে, কয় কি বলেছে? এ বাবা দেখেন, আমি তিরমিজি শরীফ থেকে হাদিসটা বলছি শুধু আপনাদেরকে এই ফিতনা থেকে বাঁচার জন্য। আল্লাহর হাবিবের হাদিস, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2260, রেফারেন্স সহ বলছি। আমার নবী বলে, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, ইয়াতি আলা নাসি জামানুন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, আর সাবিরু ধৈর্যশীল হওয়া, কিসের উপরে? ফিহিম আলা দীনিহি, দ্বীনের উপরে ধৈর্য ধারণ করা, ঈমানের উপরে মানুষ থাকা কত কঠিন হবে জানো? আমার নবী বলে, কাল কাবিদি আলাল জামরি, আঙ্গুর অঙ্গার, এই যে কয়লা, কয়লার যখন বুঝেন না আগুনের মধ্যে যখন গরম করে, এই যে কামার লাল উত্তপ্ত কয়লা, আগুনের কয়লা হাতের তলতে রাখা যেমন কঠিন হবে, আমার নবী বলে শেষ যুগে ঈমান রাখা তার চেয়ে বড় কঠিন হবে। এই যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এখন ঈমান হেফাজত করা, বাতিলপন্থী থেকে বেঁচে থাকা, না হলে সর্বশেষ সুযোগ হাসরের ময়দানে নবীর শাফাআতটাও আমরা হারাবো। কথা বলে না কেন, ঠিক কিনা? হুজুর প্রশ্ন করছেন, কোন কোন অবস্থায় একজন মুসলমান ভাইকে কাফের বলে সম্বোধন করা যাবে কি, যদিও সে কুফরি কাজ করে থাকে? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, কাফেরকে অবশ্যই কাফের বলতে হবে, কিন্তু কথা হচ্ছে কেউ যদি কুফুরি করে আর কুফুরিটা যদি হয় না বুঝে, বুঝেন না, আপনি তাকে এলান করতে হবে, এ ভাই তুমি যে কথা বলেছো, তুমি যে বক্তব্য দিয়েছো, এর দ্বারা কুফুরি হয়েছে, তোমার ঈমান সাকেত হয়ে গেছে। তুমি যদি প্রকাশ্যে, যেমন মাইক দিয়ে কুফুরি করলে তুমি প্রকাশ্যে ঘোষণা দিয়ে তওবা করো, আর যদি গোপনে হয় তুমি এটা আল্লাহর কাছে তওবা করে রিটার্ন করো। আর যদি রিটার্ন না করে তার দ্বারা যদি মানুষ পথভ্রষ্ট হয়, তখন হক্কানি আলেমদের জন্য ওয়াজিব তার কুফুরি, তার বাতিল মতবাদ মানুষকে জানায় দেওয়া। এই বক্তব্যের অমুক ব্যক্তির বক্তব্যে কুফুরিয়াত আছে, সে তার বক্তব্য যদি কেউ তোমরা শোনো, তার ইমান যেভাবে গেছে তোমাদের ইমান যাবে, তার কুফুরিটাকে মানুষকে জানাই দিতে হবে, এটা এলান করতে হবে। তবে এটা পরিস্থিতিতে ভিন্ন। আপনি রাস্তায় দেখতেছেন একজন মূর্তি পূজক, বুঝেন না, ভিন্ন ধর্মের লোক যাচ্ছে, আপনি তারা বলতে পারবেন এই মুশরিক এদিকে আয়, বলতে পারবেন? বলতে পারবেন। এটা ইসলাম অনুমতি দেয় নাই। আপনি যে সে যে মুশরিক, এটা আপনি তো জানেন, তা আপনি তার মুশরিক বলে ডেকে তাকে অপমান করা যাবে না, অপদস্থ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা কবুল করুন, সবাই বলেন আমিন।